দর্শক, একটা জিনিস জানতাম যে আগে থেকে মানে শুনছিলাম যে আজকে শিশু আগামী দিনের ভবিষ্যৎ। তো আগামী দিনের ভবিষ্যৎ তখনই হবে সেই শিশুটা যদি মানুষের মতো মানুষ হয়, তারপরে গিয়া ওই শিশুটা যদি সুশিক্ষায় শিক্ষিত হয়, তাহলেই আগামী দিনের ভবিষ্যৎ হবে। তো এখন কথা হচ্ছে গিয়ে আগামী দিনের ভবিষ্যৎ করতে গেলে তো মানে সেই রকমভাবে বাচ্চাদেরকে মানুষ করতে হবে, বড় করতে হবে, তাই না? এখন আমি যদি বাচ্চাটা বড় হচ্ছে বা বাচ্চাটা ছোট, সেই ছোটোবেলা থেকে হাতে বই না দিয়ে মোবাইল দিয়ে দিই, তাহলে কি সেই সকল শিশুরা আগামী দিনের ভবিষ্যৎ হবে? তো আমরা আসলে মোবাইল কেন দিই? আমরা যারা ঢাকায় বসবাস করি, বাচ্চাদের খেলার মতো কোনো জায়গা নেই, কোনো মাঠ নেই, কোথাও গিয়ে খেলতে পারে না, এর জন্য যারা বাসায় থাকে, যারা বিল্ডিংয়ের মধ্যে থাকে, আটকা থাকে, ফ্ল্যাটের মধ্যে থাকে, তারা গিয়ে বাচ্চাদের হাতে মোবাইল দেয়। কিছু করার নাই, নিরুপায়। কারণ যদি বাসার মধ্যে গ্যারেজ থাকে, সেই গ্যারেজের মধ্যে দেখবেন যে গাড়ি এটা সেটা হাবি জাবি বাড়িওয়ালাদের জিনিস রেখে একদম অস্থির অবস্থা। তারপর আবার একটু দৌড়াদৌড়ি করবেন, ছাদে গিয়ে দৌড়াদৌড়ি করবে বাচ্চারা, বাড়িওয়ালারা বলবে কি যে এই এত উপরে দৌড়াদৌড়ি কিসের, এত এটা কিসের সেটা কিসের, আমি আমার ঘর দৌড় ভাঙ্গা চুইরা চোর কি চুরমার হয়ে যাচ্ছে, এত ছাদে ছাদে আসা যাবে না, ছাদ তালা মেরে রাখবো, এটা করবো সেটা করবো না। কিন্তু যেই সমস্ত বাচ্চারা গ্রামের বাড়িতে থাকে, সেই সমস্ত বাচ্চাদের কি ঘরে আটকায় রাখা আর মতো মানে দরকার আছে? বা ওই সমস্ত বাচ্চাদের হাতে কি মোবাইল দেওয়াটা দরকার আছে? নাই। কিন্তু যাই হোক, আমি কেন কথাটা বলতেছি, আপনারা আমার সাথে থাকেন, অলরেডি বুঝতে পারবেন, অলরেডি অনেকে বুঝতেও পারছেন। কারণ আমার পেজে এটা নিয়ে অনেক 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 তোলপাড় চলছে, অনেক অনেক অনেকে বলছিল যে আপু একটা ভিডিও বানান, একটা ভিডিও আমরা চাই। সুতরাং সেই সমস্ত দর্শকদের বা সেই সমস্ত ফলোয়ার্সদের বা আমি একজন মানে কি বলবো এই সমাজের নাগরিক হয়ে আমার কাছে মনে হয়েছে যে না, আমি এখন এই বিষয়টা নিয়ে কথা বলি, কারণ একজন রে দিয়া দশজনই শিখবে, দশটা বাচ্চা শিখবে। সো আমি কেন বলবো না, কারণ আমাদেরও তো বাচ্চা কাচ্চা ভাই বোন এরা আছে, এরাও তো শিখতে পারে এদেরকে দেখে, তাই না? তো আমার কাছে মনে হয়েছে যে আমি আপনাদের সাথে ব্যাপারটা শেয়ার করি। আসসালামু আলাইকুম। যারা যারা ভিডিওটা দেখবেন একটা করে লাইক অবশ্যই দিয়ে দিবেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। বেশি ভালোবাসলে বা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন দয়া করে, কারণ বাচ্চা কাচ্চা সন্তানাদি আপনাদের ঘরেও আছে। আজকে যদি আপনারা সচেতন না হন, আমি মনে করি যে আসলে এখানে দেখা গেছে যে অন্যরাও সচেতন হবে না। সুতরাং আমাদের থেকে আগে সচেতনতা ইয়া করতে হবে, তারপরে আরেকজনকে সচেতন করব। তো চলেন আমরা মূল ভিডিওতে যাই। আমার ভিডিওর কোথাও যদি আপনারা ভুল আমার আমার ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি কোনো স্ক্রিপ্ট নিয়ে বসি না যে কয়েক লাইন লেখা নিয়ে আসলাম সেইগুলো আপনাদের সাথে আমি ইয়া করে দিলাম, শেয়ার করে দিলাম, এটাই হয়ে গেল, আমি নিজে খুব সচেতন, এরকম না। আমি নিজে বসি, একটা ভিডিও বানাইতে বসি, তারপরে আমার মাথায় আমার বিবেকে যেটা বলে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তাহলে চলেন আমরা ভিডিও শুরু করি। ভিডিওটা আসলে কোন দিক দিয়ে শুরু করব? শুরু করি টিকটক থেকে। টিকটকে রিসেন্ট কিছু কিছু গান ভাইরাল হয়েছে, মানে ট্রেন্ডিংয়ে চলে আসছে। অনেকটা গান আছে, অনেক অনেক ধরনের গান আছে। সেখানের মধ্যে একটা গান আছে যে ও রূপসী মাইয়া। তো এই যে এই ও রূপসী মাইয়া, এই গানটা কিন্তু মনে করেন যে সবাই, সব টিকটকাররা কিন্তু এই গানটাতে ইয়া করতেছে, ভিডিও বানাচ্ছে, তারপর টিকটক বানাচ্ছে। হ্যাঁ, বড় মানুষ বানাক, তাতে কোনো সমস্যা নাই। এরা আসলে কেউ জেনে বুঝে বানায়, কেউ না জেনে বুঝে বানায়। আসলে বেশিরভাগ মানুষই কিন্তু এগুলো জেনে বুঝেই বানাচ্ছে। আর যে সমস্ত মানুষরা এই জিনিসগুলো জেনে বুঝে বানাচ্ছে তাদের মধ্যে বেশিরভাগই হচ্ছে গিয়ে তারা কাপল ব্লগ করে। এখন আমি মনে করি কি যে ধরেন যে বাবা মার যেই একটা প্রফেশন, সেই প্রফেশনটা যদি ভালো হয় তাহলে তারা চাবে যে আমার সন্তানরা ওই প্রফেশনে যাক। যদি ধরেন সাপোজ কোনো মা বা কোনো বাবা টিচার, সে চাবে যে তার সন্তানটা যেন টিচার হয়। মানে এক একজনের চিন্তা ভাবনা এক এক রকম। কেউ পুলিশ, উনিও চাবে যে আমার সন্তানটা পুলিশে যাক। কেউ ডাক্তার, উনিও চাবে যে আমার সন্তানটা ডাক্তারি পড়ুক। কেউ মনে করেন ল পড়তেছে, ল পড়ে মনে করেন যে আইনজীবী হচ্ছে, সেও চাবে, বা আইনজীবী, সেও চাবে যে তার সন্তানটা আইনজীবী হোক, তাই না? কেউ চাবে যে তার সন্তানটা জজ ব্যারিস্টার এটা সেটা হোক। তেমনিতে এটা হচ্ছে গিয়ে তাদের চিন্তা ভাবনা। এখন অনেক মানুষ আছে দেখবেন কি যে অনেকে বলে, অনেক সাক্ষাৎকারে এটা দেখছি যে বলে যে আমি আজকে যেই পেশাতে আসছি সেই পেশাতে আমার সন্তান জানি কোনো দিনই না আসে, কোনো দিনই এই ধরনের কাজ জানি ওর না করতে হয়। যেমন বাসাবাড়িতে যে সমস্ত বুয়া ওনারা কাজ করে, ওনারাই বলে যে আমি এই লাইনে আসছি আমার পেটের দায়ে, আমার সন্তানগুলোরে মানুষ করার জন্য আসছি, তো আমি চাবো না আমার সন্তানরা যাতে এই লাইনেই আসে। তেমনি টিকটকের কিছু টিকটকার ইয়ারা বলেন, ভাইরাল ভাইরাল মানুষ বলেন, তারা কি করতেছে, তারা তো নিজেরা টিকটক করতেছে, করে তো সমাজটা তো ধ্বংসের দিকে নিয়েই গেছে। সেদিন একজনের দেখলাম তার স্বামী তারে মানে এত আদর ভালোবাসা দিছে, গলার মধ্যে কামড়ায় খামচানা খামচানোর দাগ, সেই সমস্ত নিয়ে টিকটক করতেছে। মানে সমাজটা কিভাবে ধ্বংস করে দেখেন। সেই মহিলা নাকি মহা কি মহানগর না কি মহানগর কোন একটা কলেজ কলেজ বা ভার্সিটিতে অনার্স পড়তেছে। তা আমি একটু জানতে মানে আমার একটু খুব জানার ইচ্ছা যে এই মানুষটা অনার্স কিভাবে পড়ে, এই মানুষটার খাতা কে দেখে, কোন স্যার ম্যাডামরা দেখে, কোন টিচাররা দেখে, আমি আসলে জানি না। যাই হোক, তো স্বামী কামড়া কামড়ি করছে, সেই কামড়া কামড়ির ভিডিওটাও মানে গলায় কামড়া কাম মানে কামড় খামচি, বুড়া একটা লোকরে বিয়ে করছে, সেই লোকটা বলে কামড়ায় খামচে এক করছে, মানে এটা সেকেন্ড বিয়ে। যাই হোক, এই যে সমাজ নষ্ট হচ্ছে। তো এরপরে আসেন যে এই যে এই রূপসী মাইয়ার কথা কথাতে আসি। এই যে এই গানে বড় মানুষরা লিপসিং করতেছে, এটা সেটা করতেছে, কিন্তু যখন দেখি যে বাচ্চারাও এই গানটার মধ্যে বাচ্চাদেরকে নিয়েও ভিডিও বানায়, তখন কেমন লাগে এটা একটু বলেন, কেমন লাগে? একটা চার পাঁচ বছরের বাচ্চা কি বুঝে এই বাচ্চাটাকে দিয়া যে এই সমস্ত একটা নোংরা গান। আপনারা দেখেন তো গানটার মধ্যে কি কি কথাগুলা বলছে, আপনারা একটু এই মানে আমি বলতে চাই না এই সমস্ত জিনিসগুলো নিজের কাছেও কেমন জানি লাগে। আমি তো কখনোই চাইবো না যে আমার সন্তান যাতে এই সমস্ত গান তো দূরের কথা, এই সমস্ত গানে অঙ্গভঙ্গি করে দেখা। তারপরে আবার দেখেন নিজেরা নিজেরা ভিডিও করে, নিজেরা নিজেরা যা ইচ্ছা তাই করে, সেইখানে তাদের বাচ্চাকে টিকটকে ছাড়তে হবে কেন? এটা যদি মার ভিডিওতে হইতো তাহলে আমরা বুঝতাম যে না, মার ভিডিওতে হয়েছে, মার চ্যানেলে হয়েছে, মার এটাতে হয়েছে। না, মা যে সমস্ত মানুষদেরকে নিয়ে কাজ করে সেই সমস্ত মহিলাদের বা সেই সমস্ত মানুষদের বা টিকটকারদের সাথে নিয়ে তারা টিকটক করতেছে, তারা আবার তাদের টিকটক আইডিতে, তাদের ফেসবুকের পেজে, তারপরে তাদের ইউটিউবের চ্যানেলে গিয়ে সেই সমস্ত জিনিসগুলো আপলোড দিচ্ছে। একটা বাচ্চা একটা বাচ্চারে যদি বাচ্চার মতো না দেখা যায়, বুড়া বুড়া মানুষ দেখা যায়, মানে বয়স্ক মানুষ দেখা যায়, তাহলে এই দায়ভার কার? বাপ মার না? আর এই একটা বাচ্চাকে দিয়া আর তো দশটা বাচ্চা দেখতেছে, তো সেই বাচ্চাগুলো কি শিখতেছে? আমি আপনাদের সাথে পার্সোনালি একজন মানুষের কথা বলি, রাজশাহীর যেই মনে করেন যেই সুইপার পট্টির যেই বাসিন্দারা, আমি তাদের কথা বলতেছি। আমি এখানে নাম নাম ধরে ধরে তো বলতে পারবো না, কারণ আমি এত টিকটকারদেরকে চিনি না, জানি না। কিন্তু আমার কাছে ব্যাপারটা খুবই খারাপ লাগছে যে একটা বাচ্চাকে দিয়ে কিভাবে তারা তো নিজেরা নষ্ট হচ্ছে হচ্ছে, তারপরে আবার তারা একটা বাচ্চার ভবিষ্যৎ কোন দিকে ঠেলা নিচ্ছে, শুধুমাত্র ট্রেন্ডিংয়ে গা ভাসানোর জন্য, তাদের পেজে রিচ বাড়ানোর জন্য, তাদের টাকা ইনকাম করার জন্য তারা নিজের বাচ্চাকেও ছাড়তেছে না।
ভাবছেন এটা কি গান? আজকে থেকে বয় বছরখানেক আগে একটা ইয়া দেখছিলাম, ওই যে ইন্ডিয়ান আইডল যেটা, সেটাতে একটা মেয়ে পারফরমেন্স করতে গেছে। সেখানে মেয়েটারে বলছে যে গান গাও, ইয়ারা বলছে, জাজরা বলছে গান গাও। তো জাজ ওইখানে ছিল গিয়া বিশাল ছিল, টাকলাটা সেলিম সুলেমান ছিল, আর মনে হয় আরেকটা কে জানি ছিল, একটা মেয়ে ছিল। তো সেইখানে একটা বাচ্চা গান গাইছিল, ওই যে রাউডি রাথোর ছবির মধ্যে, মুভির মধ্যে যে একটা গান না, আরে প্রীতম পেয়ারে না কি জানি একটা গান, ওই যে পাল্লুকে নিচে ছুপা কি জানি একটা গান আছে না, ওই গানটা গাইছিল। তো ওই বাচ্চাটাকে মাঝখানে, মানে মাঝপথে, গান গাওয়ার মাঝপথে থামাই দিছিল যে থামো, তোমাকে এই গানটা কে শিখাইছে, বাচ্চাটারে খুব সুন্দরভাবে। যদিও এটা আসলে স্ক্রিপ্টেড বা শিখানো, যাই হোক, তারপরেও এখানে কিন্তু একটা মেসেজও দিয়ে দিছে। তো তখন ওই বাচ্চাটার মাকে ডাকাইছে যে এই গান আপনারা আপনারা কেন শিখাইছেন, এইটা সেটা অনেক কিছু বলছে যে ওরা বাচ্চা, ওদের মাথায় আপনারা কি ঢুকাই দিচ্ছেন, এই গানটার মানে কি, আপনারা যে এই গানটা শিখাই দিচ্ছেন বা বলতেছেন। তো এটা নিয়ে কিন্তু একটু তর্ক বিতর্কও হয়েছিল। তো সেইখানে দেখেন, এটা নিয়ে কিন্তু যদি ওই বিচারকরা যদি এই জিনিসটা না করতো, তাহলে ওই মারাও কিন্তু সচেতন হইতো না, আরও আট দশটা মারাও কিন্তু এই জিনিসটাই শিখাইতো যে কি আমার বাচ্চা, ওই বাচ্চাটা এত সুন্দর করে গানটা গাইছে, ইয়া বিচারকরা তো খুশি হয়েছে, তাহলে আমার বাচ্চার প্রতিও কিন্তু খুশি হবে, এরকম সেরকম, এটা কিন্তু চিন্তা ভাবনা থাকতো। তো সেইখান থেকে কিন্তু বিচারকরা না করে দিছে যে না, এই এই গান হবে না, অন্য কোনো গান যদি গাইতে পারে গাক, কিন্তু ওনারা না করে দিছিল যে এই এই সমস্ত গান বাচ্চাদেরকে শিখায় না। তেমনিতে আপনারা দেখেন, আসলে আমি কার কথা বলি বলেন, এই যে মাটির ঘরের মেয়ে, সারা বছর তার মাটির ঘর দেখায় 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 দেখায়, সে গরিবের মেয়ে, সে এটার মেয়ে, সেটার মেয়ে, হ্যানের মেয়ে, ত্যানের মেয়ে, এটা দেখায় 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 মানুষের থেকে সিম্প্যাথি আদায় করছে। বেশ ভালো কথা, সে মাটির ঘরের মানুষ, তো মাটির ঘরের মানুষ মাটির ঘরের মতো থাক না। তো সে তো যখন মাটির ঘরে ছিল, মাটির ঘর থেকে ছোট থেকে বড় হয়েছে, সে তো আর কোনো সময় তার মেয়ের মতো, তার মেয়ে যখন যেটা এখন সে তার মেয়েকে বাচ্চাটাকে দিয়ে করাচ্ছে, সে তো আর ওই সময় এটা করে নাই, করছিল? করে নাই। তো তাহলে সে মাটির ঘরের মেয়ে হইয়া এখন সে আপডেট মা হচ্ছে কেন? কেন আপডেট মা হচ্ছে? আপডেট মা হইতে গিয়ে বাচ্চাটারে কোন গানের সাথে কি তালের সাথে তাল মিলায় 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 এই সমস্ত জিনিস করে। আমি অবাক হয়ে গেলাম, ওই বাচ্চাটাও বলতেছে যে আমি এরকম এরকম করে বলবো, তুমিও কিন্তু এরকম এরকম করবা, তুমি আমি তুমি এটা বলবা, আমি এটা বলবো। হ্যাঁ, যেখানে আমরা আমাদের পরিবারে কোনো সন্তানরা যদি এরকম করে তাহলে আগে একটা থাপ্পড় দিয়া চোদ্দোটা দাঁত ফালাই দিব। চিন্তা ভাবনা পরে কি হইলো না হইলো, ডাক্তার দেখানো পরের হিসাব, কিন্তু যখন এই কথা তো উচ্চারণই করতে পারবে না যে আমি এরকম করে গান গাবো, ওই গানটাতে একটা নোংরা নোংরা ওয়ার্ডের গান, সেই গানটাতে আমি এরকম এরকম করবো, তুমি এরকম এরকম বলবে, এটা তো বলতেই পারবে না। হাবিজাবি জিনিস দেখার আগে চোদ্দ বার করে চেহারার দিকে তাকায় যে দেখতেছি কিনা। আর সেইখানে সেই বাচ্চা মাকে বলতেছে যে এরকম করে দিবা, সেরকম করে দিবা, শেষমেশ আবার কারে কার সাথে করতেছে দেখেন। যেই মেয়েটা বিতর্কিত একটা মেয়ে, যেই মেয়েটা কিনা স্বামীর সাথে মিলতে পারলো না, সে যেই মেয়েটা কিনা মনে করেন যার নুন আনতে পান্তা ফুরায়, সেই মেয়ে ইউরোপে সেটেল ইউরোপে সেটেল হইতে চায়, সেই মেয়ে যে কিনা মনে করেন কিছুদিন আগেও লিভিং করছে, লিভিং করে সেরা ওই ছেলে মানে ওই বাপ্পি না কি ভ্যাক্কি ভেটকি গেছে গে ইউরোপে, সেই ব্যাটার পাওয়ারে সেই ব্যাটারে নিয়ে লিভ টুগেদারও করলো, লিভিং করলো এক বাসার মধ্যে, সেই মেয়ের সাথেও আবার দেয় তারে ইয়া করতে, টিকটক করতে। ভাই ভাবা যায় কোন দুনিয়াতে আছি? এরা বলে আবার নিজেরা শিক্ষিত দাবি করে, কোন দিক দিয়ে কোন জায়গা থেকে শিক্ষিত? একটা শিক্ষিত মা কি বা একটা শিক্ষিত মানুষ কি এই ধরনের নোংরা গানের মধ্যে লিপসিং করতে পারে বা নোংরা গানের মধ্যে ভিডিও বানাতে পারে? নিজেরা তো মনে করেন যে একদম মানে নটিলা হয়ে গেছে, নটিলা প্রো। এখন এই সমস্ত বাচ্চাদেরকে নটিলা প্রো ম্যাক্স বানাইতেছে, ছোট থেকে শিখায় শিখায় নিতেছে যাতে করে বড় হইলে এদের আর এত কষ্ট না করতে হয়। যে এরাই কি করে, এরাই গিয়া সমাজটারে বা তরুণ প্রজন্মটাকে নষ্ট করে। তারপরে যদি এদের এদের কোনো ক্ষেত্রে কোনো জায়গায় হ্যারাসমেন্ট হয় এরা, বা অপমান হয়, বা যে কোনো মানে লজ্জাজনক কাজ হয়, তখন এরা কি বলে, বলে কি এই সমাজের মানুষগুলাই হচ্ছে খারাপ। আরে ভাই খারাপ কেন হবে? খারাপ কেন হবে সমাজের মানুষ? সমাজের মানুষগুলারে খারাপ কারা বানাইছে? এই যে স্বামীর সাথে স্বামী স্ত্রীর ভালোবাসা হচ্ছে গিয়ে পবিত্র ভালোবাসা, সেই ভালোবাসাগুলা যদি ঘরের জামাই কি করছে সেটা যদি টিকটক টিকটকে সবারে মানে দেখায় যে আমার জামাই আমাকে এরকম ধরে মানে কামড়া কামড়ি করছে, তখন গিয়ে এই সমস্ত মানুষদেরকে বা ওই সমস্ত মহিলাদের মতো রাস্তাঘাটে যদি অন্য কোনো মেয়েদের এই জিনিসগুলা হয়, তখন এই দায়ভার কার? এই দায়ভার হচ্ছে গিয়ে এদের। এরা যদি ভালো কোনো কিছু করতো, ভালো কোনো কাজ বাজ করতো, এদেরকে ফলো করে কারা দেখেন তো? এদের বেশিরভাগ আপনারা যদি কমেন্ট সেকশনটা দেখেন, দেখবেন কি যে নিজেদের পেজ গ্রো করার জন্য ভালো ভালো আলহামদুলিল্লাহ সোবানাল্লাহ মাশাল্লাহ এটা সেটা, ওদের লেভেলের যারা, ওদের ক্যাটাগরির যারা, তারাই কিন্তু এই জিনিসগুলা বা আলহামদুলিল্লাহ মাশাল্লাহ এইরকম ধরনের কমেন্টগুলা করে।
আদার্স যে মানুষগুলা এদের বিরুদ্ধে কথা বলে তাদের কমেন্ট রাখেই না, বাকি করে দুই তিন মিনিট থাকে, এরপরে ওদের পেজ সহকারে এরা গায়েব করে দেয়। মানে এদের এত পাওয়ার, এত পরিমাণের পাওয়ার, আল্লাহ আমি কি বলবো। তো এই যে কিছুদিন আগে আপনাদের যে ইয়া মানে ইউরোপিয়ান আপা, সেই ইউরোপিয়ান আপা, এই আপাটার কথা আমি যদি বলি আপনাদেরকে, মানে বলতে বলতেও শেষ হবে না, এত কথা। তো এই ইউরোপিয়ান আপা কিছুদিন আগে বলল তার আম্মা নাকি তার পুরা পরিবার নাকি নামাজ কালাম পড়ে, পর্দা করে, এই করে সেই করে। পর্দা এই যে মাথার মধ্যে কাপড় বাইন্দা পাশা মানুষে দেখাইলো, এটারে পর্দা করা বলে? এটারে পর্দা করা বলে? তার আম্মাকে তো দেখছি আমরা, তার যে সেলাই মেশিন নিয়ে ব্যবসা বাণিজ্য সেটা তো দেখছি। সে এত পর্দাশীল মহিলা, সে পর্দাশীল মহিলা মানে এত পর্দাশীল মহিলার মেয়ে সন্তান, তো সে কিভাবে লিভিং করে একটা ছেলের সাথে গিয়া, তারপর আবার লিভিং। এখন বলবেন যে লিভিং করে নাই, লিভিং যদি না করে তাহলে ইন্ডিয়াতে কিভাবে গিয়া এক রুম নিছে? আমি তো তাজ্জব, আমার আমার তো অবাকই হয়ে গেছি। আমার ভিতরে তো সন্দেহ তখনই বাসা বাঁধছিল যখন দেখছিলাম যে বলতেছিল আমি ডাবল ইয়া ছোট সিঙ্গেল রুম পাই নাই, আমাকে এই রুমটাই দিছে, তারপরে গিয়ে আমি অন্য হোটেলে যাব সিঙ্গেল রুম খুঁজতে। ভাই ইন্ডিয়াতে তোমরা গিয়া ভিডিও বানাও আর আমরা গিয়া ভিডিও বানাই নাই, এই হচ্ছে তফাৎ। ইন্ডিয়াতে কি আর কেউ যায় নাই? আমরা কি জানি না যে ইন্ডিয়াতে কি পাওয়া যায় না না পাওয়া যায়? এটা আমাদের শিখাইতে হবে। তুমি তোমার ওই ব্যাটা নিয়ে থাকানোর জন্য কুরকুরি ঠেলায় তুমি ইন্ডিয়াতে গেছিলা, গিয়ে লিভিং করছো, গিয়া এক রুমের মধ্যে থাইকা থুইকা আসছো, হানিমুনে গেছো, এটা একটা হানিমুনই ছিল। তো সেই হানিমুনে হানিমুন বিয়ের আগে হানিমুন করতে গেছো, তাহলে সেখানে তুমি লিভিং করলে না কি করলা? তারপর ঢাকায় যে কয়দিন ছিল সেদিক সেই কয়দিন তো তোমার বাসায় মজার মজার হাতের তোমার রান্না খাইছে বলে, তোমার রান্না কখন খাইছে? যদি দূরে থাকতো তাহলে রান্না খাইতে পারতো না, তুমি তো বাসায় নিয়ে কোলের মধ্যে বসায়া মজার মজার রান্না বান্না কইরা খাওয়াইছো, তাই না? এগুলো তো তোমরাই তোমরাই আবার সোশ্যাল মিডিয়াতে এসব বলছো না? তো তাহলে তোমার আম্মা বা তোমরা কিভাবে হাজি সাহেবের পরিবার হয়ে গেলা? হাজি সাহেবের পরিবার হইলে বা একটা মানে কি বলবো দিনের পথে থাকলে এরকম নষ্টামি নোংরামি করতে পারতা না। ওই যে কে জানি বলছিল আমি তা আমি তাহাজ্জুদের নামাজ পড়ি, আমি কোরআন পড়ি, আমি হাদিস পড়ি, আমি মেশকা শরীফ পড়ি, আমি মানে কি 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 জানি পড়ি, অথচ যাত্রাপালায় গান গায়ে বেড়ায়। অথচ হ্যাঁ বলে মানে তাহাজ্জুদ থেকে শুরু করে সমস্ত মানে হাদিস কোরআনের বই পড়ছে। অলরেডি ওর সম্পর্কে যদি আমাকে আমার মানে একটু হলেও ধারণা আছে, কারণ ওই মহিলার না কোনো শিক্ষাগত যোগ্যতা ছিল, না কলম ধইরা নিজের নাম লেখার যোগ্যতা ছিল। সে হাদিসের বই পড়ে একবারে অস্থির বানায় ফেলাইছে। ওয়া what a joke, what a joke, what a joke. মায়ের পরে যদি কেউ থাকে সে হচ্ছে গিয়ে খালা না। এখন যেহেতু ওই রাজশাহীর নটিলাগুলা হইতেছে গিয়া দুইজন নাকি ফ্রেন্ড, তাইলে ফ্রেন্ড হইলে মার সাথে যদি এটা করে তাহলে বুঝতাম, খালা খালার সাথে যদি এটা করে খালা বলবে যে বাবা এটি করে না, এই না সেই না হ্যান না ত্যান না। ওই নাকি মানে কিসের উপরে কি পড়তাছে পয়রা সেরা সে টিকটক করার জন্য পড়ালেখা করতেছে। হ্যাঁ, আবার সে গিয়ে ওই বাচ্চাটারে নিয়ে আসে, মানে নোংরা নোংরা গানে কি সমস্ত গান, হাতটা ধরেন না, ভাব নিয়েন না, তারপরে কি জানি ওই যে কি জানি বিন্দিয়া গানটাতে কিভাবে একটা বাচ্চা মানুষের নিয়ে এরকম নাচানাচি ফাচাফাচি করে। কিছু কিছু শুধু কিন্তু ওই বাচ্চাটা একলা না, আরও বাচ্চারা আছে, আরও বাচ্চাদেরকে নিয়ে কিছু কিছু টিকটকাররা ভিডিও বানাইতেছে, কিছু কিছু মনে করেন কাপল, যারা কাপল ব্লগ করে, বউ বউ বিজনেস করে, সেই সমস্ত ছেঁড়াগুলো দেখতেছি বউরে আরেক বেটার লগে এই নোংরা গান যে ওর উপসী মাইয়ারে তোর কলসির ভিতর কি, সেই গানের মধ্যে নাচাইতেছে। ভাবছেন এই এই মানে কোন হানে গেলে কোন মানে দেশ দুনিয়া সমাজটা কোন জায়গায় চলে গেলে বউরে আরেক বেটার সাথে একটা নোংরা গানের মধ্যে উপস্থাপন করাইতেছে। আমি বলি কি যে তোরা ভাই এত কষ্ট না করে তোগো বউরে গিয়া হাড়ে তোল, হাড়ে তুললে এর থেকেও ভালো ব্যবসা করতে পারবি, ভালো ভালো লাভবান হইতে পারবি। কি লিগা তোরা ক্যামেরাম্যান রাখোস, তোরা গিয়ে আরেক ব্যাটারে রাখোস ভিডিও করানোর জন্য, বা তুই মোবাইল ধরস, তোরও নিজের কষ্ট হয়। তো এটা না কইরা যদি হাটে নিয়ে যাইয়া খাড়ায় থাকোস আধা ঘন্টার মধ্যে তোকে বউরে কিনা লয়ে যাইব। হ্যার পরেও তোরা যুব সমাজটা বা সমাজটারে নষ্ট করিস না, নিজেরা তো নষ্ট হইছিস হইছিস, তোদের সন্তানদেরকেও নষ্ট করতেছিস, উল্টা আরো তোদের সাথে আরো দশ পাঁচটা পোলাপানেরও তোরা নষ্ট করতেছিস। আমি কিতা কইতাম আর সেদিনকা শুনি যে ছোট বাচ্চারাও বলে টিকটক দেখে, টিকটক আইডি আছে, টিকটক দেখার লেগে আইডি খুলছে। ও মা গো, পোলাপানের এত চাহিদা হইব, বাপ মার কাছে টিকটক আইডি খুললে চাইবো, বাপ মাও টিকটক আইডি খুলে দিব, এক কোন জাতের বাপ মা? হুম, বা ঘরের বইয়া বাচ্চারা একটা দুষ্টামি ফাইজলামি বা এটা সেটা করুক, সেটা কেমন মানুষ বা কেমন ইয়া যে সেটা সোশ্যাল মিডিয়াতে দিতে হবে। বাচ্চা যদি মানুষের মতো মানুষ বানাইতে হয়, বাচ্চাদের যদি মানুষের মতো সুশিক্ষায় শিক্ষিত করতে হয়, তাহলে বাচ্চাকে সোশ্যাল মিডিয়া থেকে যত পারবো দূরে রাখা উচিত। সোশ্যাল মিডিয়াতে যে কোনো মানুষ আসলে ফেরেশতাও আসুক না কেন খারাপ হয়ে যায়। আর শোনেন, ভালো খারাপ নিজের মধ্যে। আমরা কি সোশ্যাল মিডিয়াতে কাজ করি না? কই আমরা তো খারাপ হইলাম না, কই আমরা তো একদিন একটা পরপুরুষের সাথে গিয়া ডলাডলি করলাম না, কথা বললাম না, আমরা তো এটা করলাম না। আমাদের ফোন নাম্বার তো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হইলো না, আমাদেরকে তো সোশ্যাল মিডিয়া থেকে কেউ ফোন দেয় না। আসলে এটা হচ্ছে গিয়া এক একজনের উপরে ডিপেন্ড করে। কেউ সোশ্যাল মিডিয়াতে আসে নিজের ট্রেন্ডে গা ভাসানোর জন্য, নোংরামি নষ্টামি কইরা ওই বাড়ি গাড়ি ধন সম্পত্তি করার জন্য, কেউ আসে নিজের কাজ করার জন্য আসে, গোপনে কাজ করে চলে যায়। কিন্তু আপনারা দেখেন এই যে সমস্ত টিকটকাররা বা এই সমস্ত বিশেষ করে সুইপার পট্টির যারা আছে, রাজশাহী সুইপার পট্টির যেগুলো আছে, সেইগুলোর অবস্থাগুলো আপনারা দেখেন তো কি মানে কি অবস্থা। একটা বাড়ির বউ বাসার মধ্যে দশ পনেরো জন মানুষ হয় না নিয়ে আড্ডা করে। এখন ওই নিচতলায় থাকতে আগে মানুষ দেখতো, এখন ইয়া বানায় নিচ্ছে, মন্দির বানায় নিছে, সেই মন্দিরের মধ্যে কুয়া বানায় নিছে, কুয়ার মধ্যে মানুষ ঢুকাবে আর করবে, ঢুকাবে আর করবে, বুঝছেন নি কি মানে কি কিসের কথা কইছি। তো এগুলার সেরকম শিক্ষা মানে শিক্ষিত না এরা, এরা সেরকম জায়গা থেকে আসে নাই। এদের মনে করেন চার পাঁচটা সার্টিফিকেট নাই এদের। ও এরা এসএসসি এসএসসি থেকে মানে ওয়ান থেকে গ্র্যাজুয়েশন এরা কখনো যাইতে পারেনি। তো এদের রাস্তা কি? এদের রাস্তা হচ্ছে গিয়ে এই টিকটক, এই জিনিসগুলাই করা। তো আমারে একটা জিনিস দেখান, একটা গ্র্যাজুয়েশন পাশ করা মানুষ কি এই সমস্ত টিকটক এই সমস্ত ফাতরামি করবেন না? ওই গ্র্যাজুয়েশন কমপ্লিট করা মানুষটা তার লেভেলের যে ভিডিওগুলো বানানো যায় সে সেইটাই বানাবে। যেমন লেকচার ভিডিও বানাবে, যেমন ডকুমেন্টারি ভিডিও বানাবে, যেমন মনে করেন আপনাদের টিপস দিবে বা টিপস বা এই রিলেটেড ভিডিওগুলো দিবে, ঠিক আছে। ওই সমস্ত মানুষরা ধরেন যারা এরকম পাঁচ ছয়টা সার্টিফিকেট আছে, যারা গ্র্যাজুয়েশন পাশ করে আসছে, তারা কিন্তু কোনোদিন বউ নিয়ে ফাতরামিও করবে না, তারা কিন্তু নিজেকে দেখাবে না। তারা আরও বলে কি যে এই সমস্ত ভিডিও বানানো হইতেছে গিয়ে ফাতরা পোলাপানের কাজ, টোকাই পোলাপানদের কাজ, এগুলা আমাদের মতো মানুষের কাজ না। আমরা যদি এগুলো করতাম তাহলে আমাদের এরকম পড়াশোনা করার দরকার পড়তো না, বা আমরা এই টিকটক করেই খাইতাম। হুম, তারা এইটা বলে। আপনারা দেখেন তো এই যে বিভিন্ন এই যে বিভিন্ন বিভিন্ন বড় বড় জনেরা যে লেকচারগুলো দেয়, তারা কি শিক্ষিত না? তারা কি এরকম নাচের ভিডিও দেয়? দেয় না, কিন্তু তারা কিন্তু তাদের লেকচার ভিডিওগুলো দেয়। এটাই হচ্ছে গিয়ে তফাৎ, শিক্ষিত আর অশিক্ষিত। এই যে এরা যদি এই সস্তা টিকটকাররা যদি শিক্ষিত হইতো তাহলে কি মনে করছেন কোনোদিন এরকম ধরনের মানে সমাজ যে জিনিসটারে গ্রহণ করতে চায় না, সমাজ নষ্ট করার মতো এই সমস্ত ভিডিওগুলো বানাইতে পারতো? কখনোই বানাইতে পারতো না। তারা আরও কোয়ালিটিফুল ভিডিও বানাইতো। কেন আর ব্লগাররা নাই, আর মানুষরা ব্লগ করে না, আর মানুষরা ট্রাভেল ব্লগ করে না? এই যে নাদির অন the go, তারপরে যে কুলসুম নামের যে আপুটা হিজাব পয়রা কি সুন্দর সুন্দর ফলের রিভিউ বা কি কি খাচ্ছে প্রাকৃতিক যে জিনিসগুলো সেগুলো রিভিউ দিচ্ছে না, তাদের পেজের কি ভিউজ নাই? তাদের পেজের কি রিচ নাই? তারাও তো ইচ্ছা করলে পারতো এরকম ফাতরামি করতে। কোথায় দেখলাম না তো, দেখলাম না তো যে তাদের এরকম ফাতরামি। তারা কিন্তু ওই রিলেটেড ভিডিও বানায়, কারণ তারা ওই যে শিক্ষিত। আর এই যে এই সমস্ত মানুষেরা হচ্ছে গিয়া ধরেন পাঁচ ছয় হাজার টাকার জন্য গিয়া যাত্রা পালাতে গিয়েও এরা নাচতে দ্বিধাবোধ করবে না। এরা হচ্ছে গিয়ে এরকম টোকাই লেভেলের মানুষ। এদের যদি একটা কলম জানাশোনা থাকতো তাহলে কি মনে করছেন এরা এরকম টোকাইগিরি করতে পারতো? এদের বিবেক বিবেচনায় বাধা দিত। কিন্তু এদের তো ওই কলমের শিক্ষা নাই, এরা ওই রকম পরিবার থেকেই উঠে আসছে, ওই রকম পরিবার থেকে উঠে আসছে দেখে এখন টাকা টাকার জন্য নিজের সন্তানরে এই সমস্ত নোংরা গানে নামাই দিছে।
তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন, একটা লাইক দিয়ে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য সাথে থাকবেন। আপনারা আগে নিজেরা সচেতন হন, এদের ওদেরকে বয়কট করেন, ওদের মতো নোংরা মানুষদেরকে বয়কট করেন আর দেশটাকে বাঁচান এবং নিজের সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করেন। এদের আপনারা মোবাইল দেন, সমস্যা নেই, কিন্তু এদের ভিডিও যাতে সামনে না আসে সেই ব্যবস্থা করে দিবেন। তো যাই হোক, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।